হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলকেই জানাই শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর শুভ বিজয় উৎসব হয়ে গেল। সবাইকে জানাই শুভ বিজয়ার যথাযোগ্য স্থানে প্রণাম, প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন বা আছো, ঠিক আছে। ও এই দেখো কি আসছে, এসো, নাতি সাহেব এসছে আমার বিজয়া প্রণাম করতে নাকি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এসো এসো এসো। আজকে এলে কি বললে? দুর্যোগ। দুর্যোগ কাকে বলে? দুর্যোগ কিসের? ও এই বৃষ্টি। হ্যাঁ, বৃষ্টি তো অতি ভালো না, ঠিকই বলেছিস, কোনোটাই অতিশয় ভালো না। শুধু বৃষ্টি কেন, অতিশয় কোনোটাই ভালো নয়। অতিশয় হলেই জানবেই যে আবার হয়তো ওই লাল দাগ পেরিয়ে পড়ছে, তার মানে একটা সীমারেখা আছে। ওই সীমারেখা পেরিয়ে গেলেই ওটা মুশকিলই হয়ে যায়, ভালো হয় না, ফলটা ভালো হয় না। কারণ একটা তোর কথাতেই বলি, একটা দোহা আছে বা মহাজনের বাক্য আছে যে বহুত ভলানা বলনা চলনা, বহুত ভলানা চুপ, বহুত ভলানা বর্ষা বাদর, বহুত ভলানা ধূপ। বুঝতে পারলি? বুঝলি না। এটার মানে হলো বহুত ভলানা বলনা চলনা, মানুষ বলতে পারলেই অনেক কথা বলতে নাই, একটু ভেবেচিন্তে কথা বলাটাই ভালো, মেপে। বহুত ভালো না বলনা চলনা, আর তুই কথা বলতে পারিস, আমিও পারি। কাজে এটা মহাজন বাক্য, বহুত বলো না, অতিশয় বলো না, বহুত ভালো না বলনা চলনা, আর বহুত ভালো না চুপ। বহুত ভালো না চুপ মানে একবারে চুপ থাকাটাও ভালো না। তাহলে একবারে ওই রকম ঝড়ঝড় করে কথা বলাও ভালো না, একবারে চুপ থাকাও ভালো না। বহুত ভলা না বর্ষা বাদর, এই যে বর্ষা বাদর, এটাও কেউ ভালোবাসে না, অনেক হলেই ভালোবাসে না, কেউই ভালোবাসে না, এই জগৎটারই নিয়ম। এবং বহুত ভোলানা ধূপ, ধূপ মানে রৌদ্র, এটাও ভালো নয়। অতি কোনো সর্বং অত্যন্ত গর্হিতম, এটা সব সময় খেয়াল রাখবি ভাই, এটা মাথায় রাখা উচিত। হ্যাঁ, কি বলে বৃন্দাবন? হ্যাঁ, বৃন্দাবন তো যাবোই, বৃন্দাবনে টিকিট হয়ে আছে, আবার হবে, আবার আসছে, বৃন্দাবনে হয়ে আছে, এই একবার লক্ষ্মী পূজার সময় হয়ে আছে, আবার এসছিল এখনই উজ্জয়িনীর টিকিট করবার জন্য বলে এখন বল করবো না, যেতে পারলে হয়েছে। ভক্ত জুটে যাচ্ছে অনেক, কিন্তু পাচ্ছি না। ও বৃন্দাবন, আর তুইও তো বৃন্দাবন খুবই যাস, তুই বলিস তো, আর তোর মুখেই তো শুনি মাঝে মাঝে ভাই যে আমি ঘরে থাকলেও আমার মন বৃন্দাবনে। আচ্ছা বলতো ভাই, আজকে বৃন্দাবনের একটা বিশেষ তিথি বা বিশেষ দিন বলতো, এতবার তো বৃন্দাবন গিয়েছিস, বৃন্দাবন বৃন্দাবন করিস, হ্যাঁ আমি শুনি সব সময় যে আমি ব্রজেই থাকি, আমি বৃন্দাবনে থাকি। আজকে বৃন্দাবনের বিশেষ তিথিটি কী বল? পারবি না? দেখ চিন্তা কর, চিন্তা করলে পারবি। রাধারানীকে ডাক, তোর তো রাধারানী কানে কানে কথা বলে দেয়, এটাও শুনি, ডাক বলে দেবে। না দাদু বলছে পাচ্ছি না। বলছে বৃন্দাবনে আজ বিশেষ তিথি, যেটা দেখ আমাদের আশ্রমে ওই যতবার যাই আর আসিয়া দেখতে পাই, তিনজন গোস্বামী পাদ, শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী, শ্রীল রঘুনাথ দাস গোস্বামী, শ্রীল রঘুনাথ ভট্ট গোস্বামী, এই তিনজনেরই আজকে মহাপ্রয়াণ তিথি দিবস, বুঝলে? আজ ঠিক বেলা 2টো 3 মিনিটের মধ্যেই একসঙ্গেই ওনারা রাধারানীর চরণে নিজেকে অর্পণ করে দিয়েছে, বুঝলে? আজকের দিনটা খুব মহত্বপূর্ণ আমাদের আশ্রমের অন্তত ওই রাধাকুণ্ডে যেখানে সমাধি মন্দির আছে, আমি সকালেই ফোন করেছিলাম মহারাজদের, সকালেই প্রণাম জানালাম। তুইও নিশ্চয়ই জানাবি, কারণ তুই তো সবসময় বৃন্দাবনই থাকিস। অবশ্য জিজ্ঞাসা করা সমীচীন নয়, কারণ তুমি সবসময় বৃন্দাবনের কথা শুনছ, সবসময় বৃন্দাবনে যোগাযোগ রয়েছে, কাজেই ঠিক আছে। আর যদি না করেছিস দেখবি যেটা ভালো বুঝবি করবি, কারণ আজ বৃন্দাবনের এই মহত্বপূর্ণ তিথিটি আছে, বুঝলে? রাধে রাধে, সবাই ভালো থাকো, ঠিক আছে।